গান করো, গান করো। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অদিতি লাইফস্টাইল চ্যানেলে নিয়ে। দেখুন পুচুমা গান করছে। আপনাদের যদি পুচুমার গান ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পুচুমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন পুচুমা গান করছে, আপনারা শুনুন। করো করো পুচুমা, গান করো, গান করো। হ্যাঁ হ্যাঁ, করো করো করো, সুন্দর গান হচ্ছে। একটু নাচ করো, নাচ করো, গান করতে করতে একটু নাচ করো, নাচ হয়ে যাক। হ্যাঁ হবে হবে, চলো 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 চলো, নাচ করো, নাচ করো, নাচ করো, একটু গান করো, গান করো। হ্যাঁ এই তো, ওটো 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 ওটো, তোলো তোলো তোলো, তোমার হ্যালোজিনটা তোলো, হ্যালোজিনটা তোলো। করো করো, নাচ করো, নাচ করো, গান করো, গান করো, গানের তালে একটু নাচ করো। ও বাবা, তাহলে হ্যাঁ এই হলো তোমার গান। কি বন্ধুরা তাহলে, হ্যাঁ পুচুমায়ের গান কি আপনাদের ভালো লেগেছে? হ্যাঁ হ্যাঁ, এই তো আবার গান করতে চলে এসেছে আমাদের পুচুমা টেজে। হুম হুম, আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করি। কি করেছে বিছানাটাকে দেখুন, এদিককার জামা ওদিকে, ওদিকের জামা এদিকে, আবার খেলা করছে। মুড়িটা খাওয়া বাদ দিয়ে ওখানে ফেলেছে। ওরে বাস রে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চামচের অভাব নেই, কিভাবে খেতে হয় দেখতেই পাচ্ছেন, কি বুদ্ধি। হ্যাঁ মাথায় বিশাল বুদ্ধি ওর। মানুষটা ছোট্ট হলে কি হবে বন্ধুরা, এমন এমন জিনিস থাকে ওদের কাছ থেকেও আমরা শিখি এবং মজারও লাগে। তো বন্ধুরা এই খুশির ভিডিওর জন্য একটা লাইক হয়ে যাবে, একটা লাইক করে দেবেন, আর কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম।
দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি। বড্ড বুড়ি তুমি। হুম, বাবারে বাবারে বাবারে, তুমি সরো ওদিকে, সরো সরো ওদিকে, সরো সরো। খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়েছে। আবার আবার লাঠি নিয়ে আসি, লাঠি নিয়ে আসি, মারবো মারবো, ডুম ডুম করে মারবো।